আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে দেখেন আনকমন একেবারে পরি হাতা ব্লাউজ পিস। একবার কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো কোনো দামাদামি চলবে না, ঠিক আছে? এগুলো 350-400 টাকা খুচরা সেল হয়, কিন্তু আমরা হোলসেলে দিচ্ছি মাত্র অনলি 200 টাকা। আর এটা সাইজ আপনার হলো 30 থেকে 36 পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে? 30 থেকে 36 পর্যন্ত পড়তে পারবে। খুব সুন্দর ভেলভেট ব্লাউজ, একেবারে আপডেট, একেবারে সফট, ঠিক আছে? পরে খুবই আরাম। যে কোনো পার্টি অনুষ্ঠানে এগুলো ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। 300 350 দিন শেষ, আমরা দিচ্ছি মাত্র 200 টাকা অফারে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর ব্লাউজগুলো, মাত্র অনলি 200 টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন, এটা আপনার সিঁদুর রেট, ঠিক আছে? সিঁদুর রেট মাত্র 200 টাকা। 300 350 টাকা দিন শেষ, এখন দিচ্ছি মাত্র 200 টাকা। ভেলভেট ব্লাউজ, পরি হাতা, খুব সুন্দর। দেখেন কেউ পাখা হাতা বলে, কেউ পরি হাতা বলে। দেখেন খুব সুন্দর ভেলভেট ব্লাউজ, 30 থেকে 36 পর্যন্ত পরতে পারবে, 30 থেকে 36 পর্যন্ত পরতে পারবে। স্টিচ করা তো 37 37 বডি হলেও পরতে পারবে, স্টিচ করে এগুলো। মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। দেখেন স্ক্রিনশট দিবেন, ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, হোম ডেলিভারি সুবিধা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখবেন। কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এটা শাইনিং, কাঁচা হলুদ, পাকা হলুদ সব কালারই আছে। ডিপ ব্লু, রয়্যাল ব্লু সব কালারই আছে। লাস্টে মেরুন কালার দেখা দিচ্ছি। অবশ্যই আপনারা ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় নিতে পারবেন হোলসেল দামে। যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।